হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার আছো নতুন নতুন হাই গ্রাফিক্স গেম খেলতে অনেক পছন্দ করো, তাই তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে টপ 5 হাই গ্রাফিক্স নতুন কিছু গেম দেখা চলেছি। এগুলো গেমের মধ্যে তুমি দেখতে পারবে ফুটবল গেম, তুমি দেখতে পারবে ক্রিকেট গেম, তুমি দেখতে পারবে ওপেন ওয়ার্ল্ড গেম, তুমি দেখতে পারবে ব্যাটল রয়্যাল গেম। আরও যে গাইস অসাধারণ গেমগুলো দেখাবো, এগুলো প্রত্যেকটা গেমে গাইস তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো হবে। কেননা গাইস পার্সোনালি যেহেতু প্রত্যেকটা গেম আমার কাছে অনেক ভালো লাগছে, আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে কোনো লাইক করো নাই প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, কেননা তোমাদের জন্য এত কষ্ট করে গেমগুলো খুঁজে নিয়ে এসে ভিডিও দেই। আশা করি ভিডিওতে একটা করে লাইক দিতে পারো, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস আর দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস তোমাদের নাম্বার 5-এ যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে লাস্ট এন্ড ব্লু। তো গাইস এই গেমটি মূলত একটি ওপেন ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চার সার্ভাইভাল একটা হাই গ্রাফিক্স গেম। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। তোমাদের মধ্যে অনেকে আছো open world adventure survival game খেলতে অনেক পছন্দ করো। তোমার কাছে যদি গাইস গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, কেননা এই গেমটির মধ্যে তুমি প্লেন দিয়ে এক জায়গা থেকে যাইতেছিলা, তারপর মূলত প্লেনটা ক্র্যাশ করে, ক্র্যাশ করার পর যে আইল্যান্ডে মূলত প্লেনটা ক্র্যাশ করে সেই আইল্যান্ডে তোমার তো বেঁচে থাকতে হবে। লাইক এই আইল্যান্ডে বিভিন্ন জম্বি থাকবে, এই আইল্যান্ডে মূলত তোমাদেরকে বেঁচে থাকার জন্য বিভিন্ন ঘর বানাতে হবে, বিভিন্ন খাবার তোমার ক্রাফটিং করতে হবে। আর যদি লাইক অন্যান্য ফিচার আছে সেগুলো ফিচার সম্পর্কে তোমার দেখতে হবে এবং ম্যাপটাকে এক্সপ্লোর করতে হবে। আর যদি লাইক অন্যান্য ফিচার আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। আমার কাছে গাইস এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম মনে হয়েছে। গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের রিকমেন্ড করবো একবার রাউন্ড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 1 GB MB, আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন, তুমি চাইলে অফলাইনেও খেলতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। সো গাইস তোমাদের নাম্বার 4 যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে murder stake online war game. তো যাই হোক গাইস তোমাদের মধ্যে অনেক আছো শুটিং ব্যাটল রয়্যাল গেম খেলতে অনেক পছন্দ করো, তাহলে বলবো ভাই তুমি যদি অত্যন্ত রিয়েলিস্টিক এবং high graphics shooting battle royale game খেলতে পছন্দ করো তাহলে তোমাদের রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, কেননা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ গেম প্লে ভিডিও কত ইন্টারেস্টিং এবং হাই গ্রাফিক্স একটা গেম। গাইস আমার কথা যদি পার্সোনালি বলি, আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে। আর গেমটি যখন তুমি খেলবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো বন্দুক চালাচ্ছ, এরকম একটা ফিলিং দেবে গেমটি খেলার পর। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটার গ্রাফিক্স অনেক ভালো লাগছে, তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা গাইস এই গেমটির মধ্যে তুমি চাইলে মিশন খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনে তোমার ফ্রেন্ডের সাথে তুমি চাইলে শুটিং করতে পারবে। আরও যে গাইস গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সময় দেখতে পারবে। গেমটির মধ্যে পেয়ে যাবে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে ফাইটিং করতে পারবে। গেমটির মধ্যে বিভিন্ন গান আছে যেগুলো গান তুমি কাস্টমাইজ করতে পারো, আপডেট করতে পারো। আর যে লাইক অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। এসে আমি তো বললাম আমার কাছে যেহেতু পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস এই গেমটির সাহায্য করতে তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে 2.2 GB MB আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা। সো গাইস তোমাদের 3 নম্বরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে Flag City online RP car game. So guys আজকের ভিডিও তোমাদেরকে যতগুলো গেম দেখাতে চলেছি এগুলো প্রত্যেকটা গেমে অত্যন্ত হাই গ্রাফিক্স এবং অত্যন্ত রিয়েলিস্টিক। স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গেমের গেম প্লে ভিডিও তোমাদেরকে দেখা দিচ্ছি। আর এগুলো গাইস প্রত্যেকটা গেমে মূলত প্লে স্টোরে অনেক জনপ্রিয় এবং পপুলার একটা গেম। আমি মনে করি গাইস তুমি যদি প্রত্যেকটা গেম ডাউনলোড করে গেলো তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। আর গাইস এই গেমটার কথা কি বলবো, তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে অত্যন্ত হাই গ্রাফিক্স রয়েছে। তোমাদের মধ্যে অনেকে আছো GTA 5-এর মতো RP game play video দেখছো, GTA 5-এর মতো RP police role play game play video দেখছো না, সেম টু সেম এরকম কিছু ফিচার পেয়ে যাবে তুমি এই গেমটির মধ্যে। এই গেমটির মধ্যে তুমি সম্পূর্ণ একটা উপরে ম্যাপ পেয়ে যাবে, যে উপরে ম্যাপের মধ্যে তুমি যে জব করতে পারবে। তুমি চাইলে পুলিশের ক্যারেক্টার মানে পুলিশের ক্যারেক্টার দিয়ে তুমি চাইলে এই গেমটি খেলতে পারবে। পুলিশের যেগুলো মিশন আছে সেগুলো মিশন খেলতে পারবে তুমি চাইলে। আর যে লাইক গেমটির মধ্যে যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম গাইস। তুমি গেমটির মধ্যে লাইক বিভিন্ন ধরনের মিশন করতে পারবে। আমার কাছে guys one of the best এবং সেরা একটা হাই গ্রাফিক্সের গেম মনে হয়েছে। আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনাল যেহেতু আমার কাছে অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো I think আশা করি তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি যাচ্ছে 623 MB আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। সো গাইস তোমাদের 2 নম্বরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে রিয়েল ক্রিকেট 24। তো যাই হোক গাইস আমার কাছে মনে হয় তোমাদের মধ্যে ম্যাক্সিমাম অনেক মানুষ আছো ক্রিকেট গেম খেলতে অনেক পছন্দ করো এবং রিয়েল লাইফেও ক্রিকেট খেলো। তো গাইস আমি বলবো তুমি যদি মোবাইলে ক্রিকেট গেম খেলতে চাও অত্যন্ত রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্স, তাহলে তোমাদেরকে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। কেননা গেমটির মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্স রয়েছে। গেমটির মধ্যে তুমি যখন বোলিং করবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো বোলিং করতো, সেরকম একটা ফিলিং দিবে এই গেমটি খেলার পর। গেমটির মধ্যে IPL BPL match খেলতে হবে। তুমি যখন গেমটির মধ্যে মানে গেম প্লে করবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো গেম খেলতেছো এরকম একটা ফিলিং দিবে গেমটি খেলার পর। আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। আর গেমটির মধ্যে অত্যন্ত হাই গ্রাফিক্স আছে। সবচেয়ে মজার বিষয় যে গেছে গেমটির মধ্যে তুমি নিজে থেকে তোমার নিজে থেকে ক্যারেক্টার তৈরি করে মূলত সেই ক্যারেক্টার দিয়ে তুমি ক্রিকেট খেলতে পারবে। আর যে গাইস গেমটির মধ্যে তুমি যখন ছয় মারবে তখন দেখতে পারবে বিভিন্ন ধরনের অ্যানিমেশন। তুমি যখন স্টাম্পিং আউট করবে তুমি দেখতে পারবে বিভিন্ন ধরনের অ্যানিমেশন। আর যে লাইক অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথায় ইন্টারেস্টিং মজাদার একটা গেম গাইস। সো গাইস তোমার কাছে যদি এই ক্রিকেট গেমটা ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের রিকমেন্ড করবো একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো।
তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে 611 MB, আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যে গাইস ভিডিওতে না লাইক করে নেই, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে একটা করে লাইক দিতে পারো, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক গাইস আমাদের 1 নম্বর গেমটা সম্পর্কে। যাই হোক গাইস, তোমাদের নাম্বার 1-এ যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে ই ফুটবল। সো গাইস, ওপেন ওয়ার্ল্ডের মাঝে ছোট থেকে বড় আমরা সকলেই ফুটবল গেম খেলতে এবং ফুটবল খেলতে অনেক পছন্দ করি। তো গাইস, তুমি যদি ফুটবল গেম খেলতে চাও অত্যন্ত রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্সের, তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। কেননা তুমি যা দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও, এই গেমটির মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্স রয়েছে। গেমটির মধ্যে তুমি যখন গোল দিয়ে সেলিব্রেশন করবে তোমার বিভিন্ন কমেন্ট্রি দেখতে পারবে। গেমটির মধ্যে তুমি যে কোনো ক্লাব ক্রিয়েট করে সেই ক্লাবের মধ্যে Messi, Ronaldo, Neymar, Lamine Yamal এগুলো নিয়ে প্লেয়ার নিয়ে খেলতে পারবে। আর যে লাইক গেমটির মধ্যে বিশ্বকাপের ওয়ার্ল্ড কাপের যে ফিলিংস আছে সেই ফিলিংসটা তুমি গেমটি খেললেই পাইবে। আমার কাছে গাইস পার্সোনালি গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে মোবাইলের জন্য। গাইস, তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আমার কাছে এগুলো প্রত্যেকটা গেমে হাই গ্রাফিক্স এবং অত্যন্ত ইন্টারেস্টিং মজাদার মনে হয়েছে, এই জন্য মতো তোমাদের গেমগুলো দেখাচ্ছি। আশা করি তোমাদের সকলের কাছে একটা না একটা গেম ভালো লাগছে। যদি একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর তুমি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 2.2 GB MB, আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে টপ 5 হাই গ্রাফিক্স নতুন কিছু গেম দেখেছি। জানি না গাইস তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে। যদি এখান থেকে একটা গেম ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। গুড বাই, আল্লাহ হাফেজ।